Gynecomastia নিয়ে আসছিল, কেটে ফেলছি, সমান হয়ে গেছে, ঘাও তাও শুকায় নাই, ঘাও শুকাইতে টাইম দিতে হবে। এটা খুব সাধারণ একটা লজিক। আপনার জিনিস জিনিস আপনার সারা জীবন আপনি দেখবেন, আমাকে তো দেখাইবেন যে এখন দুই একদিনই, যখন ঘাও মাও শুকাই যাবো তখন আমাকে ইয়ার থাকবো না।
হ্যাঁ, আজকে চলে যাবো, আর দেখা হবে না।
হ্যাঁ না তুলবো, ওই যে আজকে তুল, আমি এইটুকু তো তুলতে পারি ভাই, কারণ চলে গেলে কেউ আসলে যোগাযোগ করতে পারে না অথবা করে না অথবা এটা নিয়ে ভাবতে চায় না।
ছবি তোলে না।
হ্যাঁ, এই কারণেই মূলত
আচ্ছা, সেলাইটা কতদিন পরে?
রেজাল্ট পাই না। ওগুলো আমি বুঝাই দিব, পার্ট টু পার্ট একদম সুন্দর করে বলে দিব, এ টু জেড বলে দিব। এই একটু প্রাথমিক অবস্থা পাইলাম, রাখলাম, ইন ফিউচার পাইলে অবশ্যই এটার সাথে মিলাই মিশিয়ে দিয়ে দিব যে কি অবস্থা হয়। এগুলো একদমই কাঁচা, ঠিক আছে, পানি পানি খসখস করবে, আস্তে আস্তে শুকাবে আর বুক শক্ত হয়ে যাবে। বুক সবারই শক্ত হবে, আস্তে আস্তে আবার সফট হবে, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে ভাই, ধৈর্যশীল হতে হবে, না হলে কিন্তু হবে না। ও দুই চার দিনে ফলাফল একদম পুরোপুরি এসে পড়বে না। Gynecomastia নিয়ে আসছিল, কেটে ফেলছি, সমান হয়ে গেছে, ঘাও তাও শুকায় নাই, ঘাও শুকাইতে টাইম দিতে হবে। এটা খুব সাধারণ একটা লজিক। আমাদের অনেক ভাই আছে এই লজিকটাও বোঝে না, তারা অপারেশন বেড থেকে ওইটাই আমার রেজাল্ট একশো পার্সেন্ট চাই।
আরে এত বছর কষ্ট করতে পারছি, এই কয়েকদিন ধৈর্য ধরে সমস্যা কি?
এইটা বুঝেই না, মানতেই নেয় না ভাই। অপারেশন বেডে শোয়া রোগীরাও বলে ভাই হেনে ফোলা হনে ফোলা, কমেন্টই তারা বলে ফেলায়। তো ভালো কথা, প্রশ্ন থাকা ভালো, তবে এইটুক বেসিক লজিক থাকা উচিত যে একটা অপারেশন দুই ঘন্টা এক ঘন্টার মধ্যে শুকায় যায়, দুই একদিনের মধ্যে শুকায় কেমনে যায়, অসম্ভব বিষয়, তাও বোঝে না পাবলিক। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।